বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের রিয়াদুস সালেহীনের আঠারো নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে ইমাম নওয়াবী সবর নিয়ে এই ওনার যে প্রথম যেই হাদিসটি এনেছেন, হাদিসটি হল হলো عن أبي مالك الحارث بن عاصم الأشعري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আল হারিস বিন আসিম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আত-তাহুরু শাতরুল ঈমান। আত-তাহুর হলো পবিত্রতা। পবিত্রতা কি? ঈমানের অর্ধেক। পবিত্রতা ঈমানের অর্ধেক। তো পবিত্রতা এটি মনে রাখবেন যে পবিত্রতা একটা হলো বাহ্যিক পবিত্রতা, যেটা আমরা উজু করি, গোসল করি। আরেকটা হলো গোপন পবিত্রতা, ওইটা কি? যে শিরক থেকে মুক্ত থাকা, সব রকম পাপ থেকে মুক্ত, এটা পবিত্রতা। তো বাহ্যিক পবিত্রতাটা এখানে বলতেছে যে এটি ইমানের অর্ধেক। আর অর্ধেক কি? শিরক থেকে এবং বিভিন্ন পাপ থেকে আপনি মুক্ত থাকা, এটাও হলো অর্ধেক, বাকি অর্ধেক ইমানের। আপনি একদিকে বাহ্যিক পবিত্র থাকতে হবে, উজু করতে হবে, গোসল করতে হবে, আরেকটা হলো ভিতরগত আপনার কি পবিত্র থাকতে হবে, তখন আপনার ইমানটা পরিপূর্ণ হবে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে কি, এখানে যে নাকি পবিত্র থাকবে, পবিত্রতা হলো ইমানের অর্থ, মানে অর্ধেক, ইমানের অর্ধেক। কথা বুঝতে পারছেন? একটা হলো পবিত্রতা আপনার শরীরের, আরেকটা হলো অন্তরের। অন্তর পবিত্র কিভাবে থাকবেন? শিরক, বিদআত এবং বিভিন্ন পাপ থেকে মুক্ত থাকা। তারপর ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান, যে আলহামদুলিল্লাহ আপনি বললেন, এই আলহামদুলিল্লাহটা এত সহজ নয়, অনেক দাম এটির। যে মিজান আছে কিয়ামতের দিন, যে পাল্লাটা আছে, ওই পাল্লাকে পরিপূর্ণ করে দিবে কি? আলহামদুলিল্লাহ। সেজন্য যত বেশি আল্লাহ শুকর আদায় করবেন, ফায়দা কার? আপনার ফায়দা। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, শুকর আদায় করবেন, এটি আপনার মুসিবত আসুক অথবা কোন নিয়ামত আসুক, আপনি কি যেন আপনার মুখে শুধু শুকর আদায় থাকে, শুকর থাকে। ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি আও তামলা মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আলহামদুলিল্লাহ কি বলছিলাম যে মিজান পরিপূর্ণ করে, এবং কেউ যদি সুবহানাল্লাহ বলে আলহামদুলিল্লাহ বলে, এটা এত দাম, বলতেছে এইটা আসমান এবং জমিনের মাঝখানে যেই সব যেই যেই সব মানে যতটুক জায়গা আছে, এটা কতটুক জায়গা? পাঁচশো বছরের রাস্তা, আসমান থেকে জমিন পাঁচশো বছরের রাস্তা, কেউ যেতে পারবে? মানে কেউ
পাঁচশো বছর হায়াত থাকলে তো পাঁচশো বছর হায়াত থাকলে।
মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে কেউ যদি শুরু করে আর কি, তাহলে প্রথম আসমান আবার দ্বিতীয়, মানে প্রথম আসমানে পাঁচশো বছর, আবার এক আসমানে চড়া পাঁচশো বছর, তো দ্বিতীয় আসমান উঠতে পারবে না এখনো, কারণ দেড় হাজার বছর, রাসূল আসে চোদ্দশো বছর, মানে ঈসা আলাইহিস সালাম থেকে শুরু করে তার দুই হাজার বছর, মানে দুই মানে দুইটা আসমান উঠতে পারবে আর কি, যদি তার হায়াত থাকে এরকম আর কি। তো এত প্রশস্ত জায়গা, বলতেছে কি যদি সুবহানাল্লাহ অথবা আলহামদুলিল্লাহ বলেন, এই প্রশস্ত জায়গাটা পরিপূর্ণ হয়ে যাবে। মানে কত ভারী দেখছেন, সেটা আলহামদুলিল্লাহ বলেছে এটা মিজান পরিপূর্ণ, আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই আসমান জমিনের মাঝখান জায়গাটা পরিপূর্ণ করে দেয়। কত দাম এই আজকারে, কত জিকিরের। আমি নিজে দেখেছি আমাদের যে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ, আল্লাহু আকবার, শেখ বিন বাজ উনি একটা বৈশিষ্ট্য, সারাক্ষণ শুধু বলতো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সারাক্ষণ জিকির করতো, সারাক্ষণ। মানে প্রশ্ন করতো যে মানুষরা প্রশ্ন করতেছে, এই প্রশ্ন মাঝখানে শুধু বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, শুধু এরকম করতো, শুধু এরকম করে অভ্যাস হয়ে গেছে, সারাক্ষণ এরকম করে। আচ্ছা, তো এখন বলতেছে যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটি আসমান এবং জমিনের মাঝখান জায়গাটি পরিপূর্ণ করে। হচ্ছে ওয়াসসালাতু নূর, মানে এগুলো এক একটা কাজকে কাজের বৈশিষ্ট্য নিয়ে রাসূলুল্লাহ বলতেছেন। ওয়াসসালাতু নূর, নামাজটা কি? আলো, নূর, আপনাকে হেদায়েতের পথ দেখিয়ে দেয়। নূর, চেহারায় নূর, যে নাকি নামাজি তার চেহারায় একটা নূর আছে, আখিরাতে নূর থাকবে তার জন্য।
অন্ধকারে তার জন্য নূর থাকবে। বলতেছে কেউ যদি এরকম মানে নামাজে যাচ্ছেন অন্ধকারে, আপনার এই অন্ধকারটা আখিরাতে আপনার জন্য আলো হয়ে যাবে। নামাজটা নূর, সালাত নূর, ওয়াস-সাদাকাতু বুরহান, এবং দান, সাদাকা হলো কি? দানটা হলো বুরহান, একটা দলিল। বুরহান অর্থ কি? দলিল। মানে দলিল, আপনি যে আপনার নাফসের উপরে আপনি জয় করেছেন, বিজয় করেছেন, এটা দলিল। কারণ আপনার নাফসটা কি চায়? টাকা জমাইতে চায়। আমরা নাফস, আমাদের নাফসটা প্রত্যেক সময় টাকাকে কি, টাকা পয়সাকে কি করে? লোভ করে, পছন্দ করে। তা আপনি টাকাটা নিজের টাকা দিচ্ছেন, নাফসের উপরে আপনি জয় হয়ে আপনার টাকা দান করছেন, এটা একটা দলিল যে আপনি আহ ইমানদার, একটা দলিল। ওয়াস-সাদাকাতু বুরহান ওয়াস-সাবরু দিয়া। আর সবরটা হলো এখানে দিয়া আর নূর কাছে কাছে অর্থ। নামাজটা নূর, আলো, আর সাদাকাটা এটা প্রদীপ, আলো, কিন্তু আলোর সাথে একটু গরম আছে। মানে আমরা সূর্যকে বলা সূর্য এবং চন্দ্র দুটোটাই তো আলো, কিন্তু সূর্য এটা তাপ, একটু তাপ আছে, গরম। এভাবে সবরটা হলো দিয়া, প্রদীপ, মানে এখানে আপনার যে আলো আছে আলোর সাথে একটু গরম আছে, কারণ সবর যে করবে একটু কষ্ট আছে, সেজন্য বলতে সবরটা হলো আলো, যে আলোর সাথে একটু কি গরম, কষ্ট আছে। কারণ আমরা যেহেতু সবরের বিষয়ে সবরটা এখানে সবর দিয়া, সবরটি আলো, মানে যে আলোতে গরম, একটু গরম থাকে। বলছে ওয়াল কোরআনু হুজ্জাতুন লাকা আও আলাইক। আল কোরআনটা হলো হয় তোমার পক্ষে সাক্ষী দিবে, না হয় কি তোমার বিপক্ষে থাকবে। কোরআন হয় আপনার পক্ষে থাকবে, না হয় কি কখন পক্ষে থাকবে আপনার? যখন নাকি আপনার কোরআনের হক আদায় করবেন, কোরআন পড়বেন, কোরআন যা বলেছে তা মেনে চলবেন, কোরআনের আইন মেনে চলবেন।
কোরআন যা বলেছে তা মানবেন, নিষেধ করেছে দূরে থাকবেন। কোরআন হক, কোরআনের হক আদায় করবেন। কোরআন হক বলছিলাম অনেক আছে, কোরআন পড়া, মুখস্থ করা, কোরআন অর্থ জানা, কোরআন বুঝে বুঝে পড়া, কোরআন কোরআন আহকাম মানা। তো কোরআন যে মানবে তখন কোরআন তার পক্ষে কি থাকবে। আর কোরআন যেভাবে বলেছে সেভাবে যদি না মানে তাহলে তার কি কোরআন তার বিপক্ষে থাকবে কিয়ামতের দিন। আমরা আজকে দেখা যায় কোরআন পড়তেই পারি না, আমাদের কি অবস্থা হবে অনেক ভাইয়ের। সেজন্য কোরআনের হক অনেক গুরুত্বপূর্ণ। কোরআন শিখা, কোরআনের শুদ্ধ করে পড়া, কোরআনের তাফসীর জানা, কোরআনের আহকাম মেনে চলা। তো বলছে কুল্লুন নাস ইয়াগদু ফাবাইউন নাফসাহু ফামু'তিকুহা আও মুবিকুহা। প্রত্যেক ব্যক্তি তারা প্রতিদিন সকালে তাদের নাফসকে বিক্রি করে। মানুষরা কি তাদের নিজেদেরকে নিজে কি বিক্রি করে? হয় সে বিক্রি করে সে জাহান্নাম থেকে মুক্তি পায়, না হয় সে নিজের নাফসকে নিয়ে নিজে ধ্বংস করে দেয়। প্রতি ব্যক্তি, প্রতি মানে প্রত্যেক ব্যক্তি সে নিজের নাফসকে কি বিক্রি করে। সেজন্য এখানে বলতেছে মানুষের দুই প্রকার, কাফের এবং মুমিন। যে নাকি কাফের সে প্রতিদিন নিজের নাফসকে বিক্রি করে, বিক্রি করে সে ধ্বংস হয়ে যায়, জাহান্নামী হয়। আর মুমিন সে নিজের নাফসকে বিক্রি করে সে কি করে, জাহান্নাম থেকে মুক্তি নেয়। যখন সে সকালে উঠে সে নামাজ পড়া শুরু করে, আল্লাহর হুকুম আহকাম মেনে চলে, যা আদেশ করেছে সে শুনে, নিষেধ করেছে দূরে থাকে। আর কাফের তো সকাল থেকে উঠেই সে পাপ করা শুরু করে দেয়, কোনো আবাদত নাই, আবার আল্লাহ পাপ করা শুরু করে। তো এক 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 প্রকার ব্যক্তি সে নিজের নাফসকে বিক্রি করে সে জাহান্নাম থেকে মুক্ত পায়, মুক্তি হয়। আরেকজন সে কি নিজের নাফসকে বিক্রি করে সে ধ্বংস হয়, সে জাহান্নামে প্রবেশ করে। তো এটি ছিল এই হাদিসটি রিওয়ায়াত করেছে ইমাম মুসলিম। তো এই হাদিস থেকে আমরা যেটি নাকি আমাদের দলিল সেটি হলো as-সাবরু দিয়া, অর্থাৎ যেই সবর করে, সবরটা হলো আলো, কিন্তু এটি প্রদীপ মানে আলোর সাথে একটু আপনার কি আছে, গরম আছে, কারণ যে নাকি সবর করবে তার একটু মানে সে ধৈর্য ধরবে, ওই ধৈর্যটা একটু কষ্টকর, একটু কষ্ট আছে, এই কষ্টের মধ্যেই আপনার এই সওয়াব আছে। কারণ হাদিসে আসছে, অন্যতে আসবে যে যত আপনার কষ্ট বেশি হবে তত সওয়াব বেশি হবে, যত কষ্ট বেশি তত কি সওয়াব বেশি হবে। সেজন্য আপনার ধৈর্য ধরতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সব রকম মুসিবতের উপরে আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।